Guys, good morning. আমি আজকে চলে এসেছি একটা গেম নিয়ে, আর সেই গেমটা হবে, দেখি প্লেটটা দেখি, এখানে কিছু মেকআপ মেকআপ রয়েছে, আর টুইস্টটা হচ্ছে এই মেকআপগুলো রূপসা রূপসা হাই করে দে, রূপসা করে।
Hi guys,
আচ্ছা ক্যামেরাটা দিয়ে, আর ওইদিকে রয়েছে মোহনা, হাই যে মোহনা রয়েছে, একটু হাই করে দে। আচ্ছা ওরা দুজন দুজনকে সাজাবেন, চোখ বেঁধে সাজাবে, কারটা বেটার হয় সেটা তোমরাও ডিসাইড করবে আর আমিও ডিসাইড ডিসাইড করছি। আর যে যার মেকআপটা বেশি ভালো হবে সেভাবে কর করে দুশো টাকার নোট, ঠিক আছে? তো এখন আমরা গেমটাকে স্টার্ট করে দিই, চলো।
ধরে দিতে পারবো, তুই আমাকে বল, ঠিক আছে?
আচ্ছা এখানে ওরা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছি রূপসার চোখ বাঁধা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে রূপসা সাজানো শুরু করে দিয়েছে, ও ব্লেন্ডার নিয়ে নিয়েছে, আর মেকআপ বসাচ্ছে, দেখো।
এই নে ব্লেন্ডার নে, বেশি নাকে যাতা দিস না, জল বেরিয়ে।
বাহ বাহ, বেশ, রূপসা তো ভালোই মেশাচ্ছে, দেখতে পাচ্ছি ব্লেন্ডার দিয়ে ভালোই মেশাচ্ছে, ভালোই মিশে গেছে। আর দেখতে পাচ্ছি ও পাউডার নিয়েছে হাতে, দেখি কতটা কি করতে পারে। আচ্ছা রূপসা চাইলে দু হাত লাগাতে পারিস, দু হাত দিয়ে দেখে নিতে পারিস, দু হাত দিয়ে দেখে নিতে পারিস কোথায় গিয়ে লাগাচ্ছিস। দেখো চুলে চলে গেছে, দেখো গাইস চুলে চলে গেছে। আমার তো হাসি পেয়ে যাচ্ছে বাচ্চাদের কাণ্ড দেখে,
নাকে দিবি না। আচ্ছা কোথায়?
বাচ্চাদের কাণ্ড কারখানা দেখে আমার হাসি পেয়ে যাচ্ছে। দেখো
তোমার চুলটা একটু সাইডে করো।
চুলেও মেকআপ করে দিয়েছে, হ্যাঁ চুলটা সাইড করে দে, সামনের কপালের চুলগুলো সরিয়ে দে, ও করুক। ও একটা বাচ্চা মেয়ে, দেখি চোখ বেঁধেছে করছে, এটাই অনেক। দেখো দেখতে পাচ্ছি ও পাউডার নিয়েছে হাতে, দেখি কতটা কি করতে পারে। চুলে লেগে গেছে। আচ্ছা রূপসা চাইলে দু হাত লাগাতে পারিস, দু হাত দিয়ে দেখে নিতে পারিস, দু হাত দিয়ে দেখে নিতে পারিস কোথায় গিয়ে লাগাচ্ছিস। দেখো চুলে চলে গেছে, দেখো গাইস চুলে চলে গেছে। আমার তো হাসি পেয়ে যাচ্ছে বাচ্চাদের কাণ্ড দেখে,
নাকে দিবি না। আচ্ছা কোথায়?
বাচ্চাদের কাণ্ড কারখানা দেখে আমার হাসি পেয়ে যাচ্ছে। দেখো
তোমার চুলটা একটু সাইডে করো।
চুলেও মেকআপ করে দিয়েছে, হ্যাঁ চুলটা সাইড করে দে, সামনের কপালের চুলগুলো সরিয়ে দে, ও করুক। ও একটা বাচ্চা মেয়ে, দেখি চোখ বেঁধেছে করছে, এটাই অনেক। দেখো আচ্ছা এখন ওকে দেখতে পাচ্ছি চোখে আই শ্যাডো নিয়ে, আই শ্যাডো বক্স নিয়ে বসেছে, লাগাচ্ছে দেখতে পাচ্ছি।
ঠিক যাচ্ছে তো? গালটাই লাগাচ্ছিস তো আপনি? না, তো ওটা লাগাচ্ছি।
হ্যাঁ গালে গালেই লাগাচ্ছে, ভালোই যাচ্ছে। আয়নাটা সরা একটু, ক্যামেরা একটু দেখতে দে।
কোথায় তোমার গাল?
রূপসা গাল খুঁজছে, বা ভালোই করছে ও। আর একটা সরা ক্যামেরা দেখাতে দে, ভালোই করছে ও। আবার কালার খুঁজছে,
আচ্ছা, এখানে দেখছি একটু ঝিকিমিকি আইশ্যাডো নিয়েছে, ওরা গ্লিটার কালার খুঁজছে।
চোখ খুঁজছে। ওই ওই দেখো আইশ্যাডো লাগাতে গিয়ে নাকে ওখানে চলে যাচ্ছিল, মশা কামড়াচ্ছে এইদিকে, আবার গালে চলে গেছে রূপসা, গালে চলে গেছে। বাস এইবার পেয়েছে, এবার চোখের পাতাটা পেয়েছে। আর একটু লাগিয়ে নে নইলে। দেখো ওরা ঝিকিমিকি ঝিকিমিকি <laughs> লাগাচ্ছে ওরা। আচ্ছা বাহ, আমার তো বেশ ভালো লাগছে দেখতে, বেশি এনজয় নিচ্ছি আমি।
এই সাইডটা
দেখো গালে চলে গেছে, দেখো গাইস গালে চলে গেছে, দেখো ওয়াও। শেষ পর্যন্ত পেয়েছে ও, চোখের পাতাটা পেয়েছে। ও আবার লাগাচ্ছে, দেখো খালি জায়গায় ঘষাঘষি করছে, দেখো ও দেখো কপালে চলে গেছে, দেখো আবার একটু লাগাচ্ছে।
কি অবস্থা?
ভিডিও করতে করতে লো ব্যাটারি হয়ে গেছে।
কাজল
ফোন দিয়ে করো, ছাড়ো।
লাগাচ্ছে, দেখো ওই চোখে লাগিয়েছে, এবার এই চোখটাই লাগাচ্ছে।
চলো কোথায়? এই চোখটা গেল কোথায়?
আচ্ছা
হ্যাঁ হয়ে গেছে। এবার আই,
আচ্ছা, এবার ও আইব্রো ড্রয়িং করছে, ওই দেখো
উফ কি মশা।
আইব্রো করেছে, এই পাশে এই পাশটা হয়ে গেছে, এবার এই পাশটা।
এবার টিপ দে, টিপটা গেল কোথায়?
আচ্ছা এবার ও টিপ লাগাচ্ছে, দেখতে পাচ্ছি টিপ, টিপ তোর আঙুলে আঙুলে।
তোর হাতে হাতে
আচ্ছা এবার ও টিপ লাগাচ্ছে, জায়গা মতো লাগিয়ে দিয়েছে। বনু যা, রূপসা বনু বলছি সরি। আচ্ছা রূপসা এবার লিপস্টিক লাগাচ্ছে, ভালোই লাগাচ্ছে, দেখতে পাচ্ছি মানে পুরো পুরো রাক্ষসীর মতো লাগছে, রাক্ষসী কটকটি।
কোথায়? আচ্ছা নাও, এবার চোখটা খুলে দাও। হিরো
আচ্ছা রূপসার সাজানো কমপ্লিট হয়ে গেছে।
ওই রিঅ্যাকশন দেখো,
আচ্ছা রূপসার মুখটা দেখো কিরকম লাগছে, রূপসা কেমন সাজিয়েছিস?
হিরো
আচ্ছা তাকায় এরকম করে, এরকম করে হাত দেখো। আচ্ছা এবার দুষ্টুর পালা, দুষ্টু মানে মোহনার পালা। এবার মোহনা রূপসাকে সাজাচ্ছে, দেখো গাইস, ওয়াও পুরো ফর্সা করে দিচ্ছে জাপানিদের মতন, দেখো।
আমি জাপানি হয়ে গেলাম, খালি মুখে করছি, ঠিক আছে? দাঁড়া, ঠিক আছে,
আচ্ছা এবার ও পাউডার নিয়েছে, ওর মনে হয় চোখে চলে গেছে, একটু ঝেড়ে নে রূপসা।
মিক্সিং করছো।
আচ্ছা এবার ওরা দেখি ব্লাশার লাগাচ্ছে, দেখো। আচ্ছা দেখো একটু তোমরাও দেখো, ওয়াও ওয়াও শ্যাডোটা খুব ভালো লাগিয়েছে, ঝিকিমিকি করে দিল পুরো গ্লিটার দিয়ে, দেখো
আর কথা ফেলো না। আরে আর না, ঠিক আছে।
খুব সুন্দর করে নিয়েছে, খুব সুন্দর, মহারানী লাগছে পুরো, মহারানী ভিক্টোরিয়া।
ইস, পুরো চোখের ভেতর ঢুকে গেছে।
আচ্ছা দুষ্টু এখন আইব্রো করছে, বা আইব্রোটা বেশ ভালোই করেছে, আমার তো ভালোই লাগছে, আর চোখটাও ভালোই লাগছে, পুরো ব্লুতে ব্লু হয়ে গেছে। দেখি রূপসা মুখটা দেখি, দেখো আইব্রোটা দেখো, আর লাইনার লাগাচ্ছে, লাইনার লাগাচ্ছে।
আইলাইনার।
গ্লিটারের ওপর দিয়ে ভালো লাগছে না, কারণ গ্লিটার গ্লিটারের মধ্যে ক্রিম মাখানো রয়েছে তো। আচ্ছা লিপস্টিক দিচ্ছে, বাবা খুব সুন্দর, কি সুন্দর কালারটা, আমার তো খুব বেশ লেগেছে। দেখো লিপস্টিকটা দেখো।
চোখটা খুলে দাও।
আচ্ছা টিপ লাগাচ্ছে, টিপটা বেশ ভালো জায়গাতেই বসি।
হয়ে গেছে।
ওয়াও, রূপসা আমার আয়না দিয়ে দেখছি কি সুইট লাগছে ওকে, কত মিষ্টি লাগছে, গালগুলো পুরো টমেটো আর পুরো জাপানি জাপানি লাগছে ওকে।
এই ব্লাশারটা কিন্তু ভালো। এই আরে জাপানিদের জি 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 জি।
আমার কাছে তো পুরো মালিকা হামিরা লাগছে। ইয়ো ইয়ো। আচ্ছা দুজনের মুখটাই দেখেছো, এবার আমার মতে দেখি একটুখানি দুজনের, আমার মতে দেখি টিপটা, আইব্রোটা, লিপস্টিক, ওর লিপস্টিক হয়ে গেছে। আচ্ছা ওর লিপস্টিকটা এরম এরম হয়ে গেছে।
সরো সরো সরো।
তো কাকে আমি ভোট দেবো বেশি আমি বুঝতে পারছি না ঠিক, বুঝতে পারছি না ঠিক। তো আমার মনে হচ্ছে দুজনেই খুব ভালো সাজিয়েছে। আর আমি দেখ, হ্যাঁ কাকে আমি প্রাইজ দেবো ঠিক বুঝতে পারছি না, দুজনকে খুব মিষ্টি লাগছে আর দুজনে পুরো সমান সমানে আমি দেখিয়েও দিলাম তোমাদের, তাই আমার বিচার করতে খুব কষ্ট হচ্ছিল। আর বলেছিলাম যে জিতবে তাকে কর করে দুশো টাকা দেবো। তো এখানে দেখছি আমি আমার রেজাল্টে আমার মনে হচ্ছে দুজনেই সমান সমান হয়েছে, তাই আমি দুজনকেই দুটো ভাগ করে দিয়ে দিচ্ছি, একশো টাকা একশো টাকা করে। এই নে আর এই নে। হ্যাপি?
না, পাঁচশো টাকা করে দিতা।
কেন বাবা পাঁচশো টাকা করে? ঠিক আছে, নেক্সট যখন খেলা হবে সেটা আমি পাঁচশো টাকা করে করবো, ঠিক আছে।
হুম হুম।
আর আজকে আমি ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।